আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিন লাইভটি। আমরা আলোচনা শুরু করতে যাচ্ছি। আজকের আলোচনা থাকছে কবর কি শেষ ঠিকানা, প্রথম পার্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা এমন এক জগতের কথা বলবো যার সত্যতা সবাই জানে, কিন্তু আমরা বলে থাকতে ভালোবাসি। সেটা হলো কবর। প্রথম প্রশ্ন, কবর কি শেষ? দুনিয়ার চোখে মৃত্যু মানে সব শেষ, কিন্তু মুমিনের চোখে মৃত্যু মানে আখিরাতের শুরু। কবর আখিরাতের প্রথম ঘর। কবর হচ্ছে আখিরাতের প্রথম ঘর। কবর আসলে কি? এই দুনিয়ার আলো থেকে বিচ্ছিন্ন একটি ঘর। জি হুজুর,
আপনি যদি একটু মানে দেখে দেখে না দেখে বলেন তাহলে ভালো হয়।
অসম্ভব, দেখে দেখে বলতে হবে, না হয় ভুল হতে পারে। এটি দুনিয়ার আসল থেকে বিচ্ছিন্ন একটি ঘর। এখানে কেউ পাশে থাকবে না, টাকা পয়সা চলবে না, শুধু একটাই জিনিস আপনার পাশে থাকবে, আমল, নেক কাজ। কোরআনের আলোকে তাকাসুর আয়াত 3-5, না শীঘ্রই তোমরা জানবে। আবারও বলছি, অবশ্যই শীঘ্রই তোমরা জানবে। যদি তোমরা নিশ্চিতভাবে জানতে তবে তোমরা জাহান্নাম দেখতে। অর্থাৎ যারা কবরের ভয়কে স্মরণ করে তাদের জন্য রয়েছে প্রস্তুতির সময়। একটি বাস্তব চিন্তা, আপনি হয়তো প্রতিদিন মানুষের কবরের পাশে দিয়ে যান, হয়তো আজকে যিনি দাফন হলেন কিছুদিন আগেও তিনি হাঁটছিলেন, হাসছিলেন। আপনি কি ভাবছেন একদিন আমিও সেখানে যাব? একটি গল্প সতর্কতার জন্য, একজন বৃদ্ধ লোক মারা যাওয়ার আগে তার ছেলেকে বলেছিল, আমার কবর এমন এক জায়গায় করো, ওকে, যেন প্রতিদিন মানুষ আসে, যাতে তারা দেখুক একদিন ওদেরও এখানে আসতে হবে। কবরের জন্য প্রস্তুতি কি? নামাজ, তওবা, আল্লাহর ভয়, অন্যদের হক আদায়, দুনিয়ার মোহ থেকে মুক্তি। শেষ কথা, কবর অন্ধকার হতে পারে, আবার কবর হতে পারে জান্নাতের এক বাগান। আপনার কবর কেমন হবে এটা আপনি আজকেই ঠিক করেছেন।
পার্ট 2-এ থাকছে কারা পাবেন জান্নাতি কবর, ফেরেশতারা কাদের কাছে হাসি মুখে আসবেন। ইনশাআল্লাহ পরের লাইভে দেখা হবে, সে আলোচনায় থাকুন। আসসালাম। আপনার চোখে যদি কবরের ভয় একটু হলেও আসে তাহলে দয়া করে ভিডিওটি অন্যদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ। ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী লাইভটি দেখার জন্য অনুরোধ রয়েছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। পরবর্তী লাইভটা হচ্ছে কারা পাবেন জান্নাতি কবর, ফেরেশতারা কাদের কাছে হাসি মুখে আসবেন। ইনশাআল্লাহ পরের লাইভে দেখা হবে, সে আলোচনায় সবাই সাথে থাকুন। ধন্যবাদ।